ঈদে এবার অনেক ছুটি, 9 দিন। তোমরা যারা বাড়ি যাচ্ছ, তোমাদের বারান্দা বাগানের গাছগুলোর পরিচর্যা কিভাবে করছো কমেন্ট করে জানাও। আর আমি একদম ঘরোয়া পদ্ধতিতে একটা এক্সপেরিমেন্ট চালাতে চাচ্ছি, তোমাদেরকে দেখাবো যে আমি কি করতে যাচ্ছি এবং এটা কাজ করে কিনা অবশ্যই তোমাদেরকে জানাবো, কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তোমরা আমার বারান্দা বাগান দেখেছো, দুইটা আমার বারান্দা, দুইটা বারান্দায় মোটামুটি আমি অনেক গাছ রেখেছি এবং ঘরেও অনেকগুলা। তো এইগুলাকে পানি দেওয়ার জন্য আমি এইসব কোক স্প্রাইটের বোতলগুলোকে ঠিক এইভাবে বোতলগুলোকে ফুটা করে, এই মুখগুলোকে ছোটো ছোটো ফুটা করে, দুইটা তিনটা ফুটা করে এগুলোকে পানি দিয়ে উবুর করে রাখবো। এবং পানিগুলো কিন্তু চাপ না দিলে পড়বে না। আর যেহেতু এইভাবে রাখবো, মাটি যখন শুকায় যাবে ওই ফুটা দিয়ে পানি হয়তোবা চুষে নেবে, এটা আমার ধারণা। এখন আমি জানি না এটা আসলে করবে কিনা। আমি এই বোতলটা আজকে সারাদিন এখানে রেখে দিয়েছি যে আসলে কাজ করে কিনা। তো এখনও আমি বুঝতে পারছি না, পানি একটু কমছে কিন্তু মাটি খাচ্ছে নাকি রোদ খাচ্ছে। রোদ একটু খাবে, বাট এটার কি অবস্থা হয় আসলে ঈদ থেকে ঢাকায় আসার পরে তোমাদেরকে বলতে পারবো যে এটা কাজ করছে কিনা। বাট তোমরাও এরকম করতে পারো।
এখন বোতলগুলোর মুখগুলা আমি ছিদ্র করছি, প্রতিটা মুখে 3টা করে বা 4টা করে ছিদ্র করছি।
এভাবে প্রত্যেকটা বয়মের মুখ ফুটা করে নিবা, নিয়ে এখন হচ্ছে পানি ভরতে হবে। এখন পানিগুলো ভরে নিবা। দেখো এবার আমি মুখটা আটকে দিলাম এবং এটা যখন আমি এভাবে ফেলবো এটা কিন্তু পড়বে না, পানি পড়লেও এরকম 1-2 ফোঁটা করে পড়বে এবং যখন মাটি শুকায় যাবে তখন পানিগুলো হয়তো আর চুষে নেবে, আমার ধারণা। এখন বাকিটা ঈদের পরে এসে দেখব যে কি অবস্থা, আসলে কাজ করছে কিনা এবং নিচ্ছে বুদবুদ যেহেতু হচ্ছে, কারণ আমি এই যে আগে কতগুলো দিয়ে রাখছি, দুইটা দেখো এক্সপেরিমেন্ট করার জন্য দিয়ে রাখছি, তো ওখানে মাঝে মাঝে বুদবুদ হচ্ছে, অর্থাৎ এটা কাজ করছে মনে হচ্ছে, না কাজ করার কোনো কিছু নাই।
এই প্ল্যানটা হঠাৎ করে মাথায় এসে খুবই ভালো লাগছে, কারণ আমার গাছগুলা আমার খুবই প্রিয়, আমার খুবই শখের। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এই গাছের পরিচর্যা, এই সবুজ দেখতে আমার খুব ভালো লাগে। তো খুবই টেনশনে ছিলাম, কারণ এবার অনেক দিন ছুটি, অন্যবার এত ছুটি থাকে না, এই জন্য এতটা সমস্যা হয় না। পানি দিয়ে গেলে মোটামুটি এসে আবার দিলেই হয়, কিন্তু এবার এত ছুটি যে এই ছুটির জন্য আমার গাছগুলো হয়তো বা সবই মারা যেত। আর এখন অনেকগুলা গাছ সবুজ পাতা, ফুল ফল সবই হচ্ছে। তো এই সেক্ষেত্রে আমি কদিন ধরে খুবই টেনশনে ছিলাম, হঠাৎ আমার এই বুদ্ধিটা এবং এই পটগুলো পাওয়াতে খুবই উপকার হয়েছে এবং আমি আশা করছি যে আমার গাছগুলা সঠিকভাবে পানি পাবে এবং সব গাছগুলো ঠিক থাকবে ইনশাআল্লাহ।